হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। এই বর্ষা এসেই পড়েছে দোরগোড়ায়, তাই তোমাদের কাছে নিয়ে এসেছি একটি হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটা তোমরা যদি নিয়মিত ব্যবহার করো মাসে দুবার করে, তাহলে তোমাদের চুল খুবই সুন্দর থাকবে এবং পুজোর আগে তোমাদের চুল ঝলমল করে উঠবে। এই প্যাকটা তোমরা ব্যবহার করবে বাড়িতে জিনিস, যেসব জিনিস সাধারণত থাকে সেই সব জিনিস দিয়েই তোমরা এই প্যাকটা তৈরি করবে। এই প্যাক তৈরি করতে কি কি লাগছে দেখো, দেখতেই পাচ্ছ এখানে কলা। এরকম কলা কিন্তু আমরা সচরাচর ফেলে দিই, তোমরা ফেলে না দিয়ে হেয়ার প্যাক তৈরি করতে পারো। এর থেকে নিয়ে নেবে দুটো কলা। যদি তোমাদের চুলের পরিমাণ বেশি থাকে তাহলে আর একটা কলা নিয়ে নেবে, আর যদি মোটামুটি আমার মতো থাকে তাহলে তোমরা দুটো কলাতেই হয়ে যাবে তোমাদের। কলা দুটো ভালো করে ছাড়িয়ে নেবে, নিয়ে ভালো করে চটকে নেবে কলা দুটোকে, যাতে ওর মধ্যে দলা দলা না থাকে। কলা খুবই ভালো করে চটকে নিতে হবে। আর দু একটা কলাতে, কলার ভেতরে থাকে কালো মতো একটা এ, ওটাকে ফেলে দেবে। ওটা চুলে লেগে থাকলে চুল ধুলেও ওটা যায় না। আর নিয়ে নেবে মধু। মধুও নিয়ে নেবে দু চামচ মতো। চুল যদি বেশি থাকে তাহলে একটু বেশি বাড়াবে, সমস্ত জিনিসই বাড়িয়ে দেবে তখন। মধুটা দিয়ে ওর সঙ্গে কলার সঙ্গে ভালো করে মিক্সড করে নেবে। মিক্সড হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবে দই। দইটা তোমরা একটু বেশি পরিমাণে দেবে, তাহলে চুলটা খুবই গ্লো করবে। দইয়ের যে ল্যাকটিক অ্যাসিড থাকে সেই তার ফলে চুল খুবই সুন্দর হবে। চুলের উজ্জ্বলতা বাড়াতে দই ব্যবহার করা যায়। দই তোমরা অন্যভাবেও ব্যবহার করতে পারো। এ আমি যে প্যাকটা করছি এর মধ্যে এই তিনটি উপাদান দিয়েই তৈরি করছি। এই তিনটে উপাদান ভালো করে মিক্সড করে নেব, নিয়ে তারপরে এর মধ্যে এটা যদিও দলা দলা থাকে তাহলে তোমরা মিক্সিতে বা তোমাদের যদি কোনো অন্য কোনোভাবে যদি করতে পারো করে নেবে। আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ব্লেন্ডার দিয়ে। তোমরা যে কোনো উপায়ে এটা করে নিতে পারো, ছাঁকনিতে চেলেও করতে পারো, ঘষে ঘষে ভালোই মিশ মিক্সড হয়ে যাবে। দেখ দেখতেই পাচ্ছ ব্লেন্ড করার পরে কত সুন্দর হয়েছে, মিহি একটা প্যাক তৈরি হয়েছে। এই প্যাকটা তোমরা চুলে ব্যবহার করবে। তা কত সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে খেয়ে নিয়ে এটা, এত সুন্দর প্যাক হয়েছে। এই প্যাকটা চুলে খুব সুন্দরভাবে লাগাবে। প্রথমে চুলকে দুভাগ করে নেবে ভালো করে। প্রথমে সবার প্রথমে চুলের যে জট থাকে সেই জটটা ছাড়িয়ে নেবে, নিয়ে চুলকে দুভাগ করে নেবে। নিয়ে তারপরে অল্প অল্প চুল নিয়ে মাথার তালু থেকে একদম চুলের আগা অবধি এই প্যাকটা লাগাবে, খুব সুন্দর করে লাগাবে। আর এটা লাগানোর পরে তোমরা আধ ঘন্টা মতো সময় নেবে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তারপরে চুল ধুয়ে ফেলবে।
তাহলে বন্ধুরা, আমার এই ভিডিও বা আমার এই রেমেডি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে লাইক শেয়ার কমেন্টস করো, আর নতুন কোনো ভিডিও তোমাদের কাছে আনতে পারবো। তাহলে এইভাবে পুরো চুলে দিয়ে দেবে, দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি। তাহলে সমস্ত চুলে ভালোভাবে দেয়া হয়, কোনো চুল ফাঁকা থাকবে না। এটা তোমরা একবার ব্যবহার করে দেখো, এতে কোনো ক্ষতি হবে না। আর আমি প্রত্যেকটা রেমেডি নিজের ব্যবহার করি, তারপরে তোমাদেরকে দিই, তাই জন্যে এর কোনো ক্ষতি হয় না। প্রত্যেকটা রেমেডি খুবই ভালো এবং হোমমেড, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা সহজে এই প্যাকটা তৈরি করতে পারবে। তাহলে বন্ধুরা, thank you সবাইকে আমার ভিডিও দেখার জন্য।